যোগী হল সনাতন ধর্মের মেরুদণ্ড। যুগ যুগ ধরে মুনি, ঋষি এবং যোগীগণ যোগের সেবা করেছেন। সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র পর্যালোচনা করলে দেখা যায়, যোগ ছাড়া আত্মজ্ঞান লাভ করা অসম্ভব। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগী হতে উপদেশ দিয়েছেন। আবার গীতার মধ্যে সর্বত্র যোগ এবং যোগীর বিভিন্ন উপলব্ধির কথাই বলা হয়েছে। গীতার সাধন সমর রক্তক্ষয়ী স্থূল সমর নয়, এ সমর প্রত্যেকের মধ্যে সর্বদাই হচ্ছে। কৌরব পক্ষ অর্থাৎ প্রবৃত্তি পক্ষ বলছে, জাগতিক সুখভোগ যা চাও সব তোমাকে দেব, তুমি নিবৃত্তি পক্ষের দিকে যেও না। আবার পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তি পক্ষ বলছে, প্রবৃত্তি পক্ষের দিকে থাকলে চির সুখ বা চির শান্তি পাবে না, আমার দিকে এসো, আমি তোমাকে চির শান্তি দেব। এই দুই পক্ষের লড়াই হলো মহাভারতের লড়াই। এ লড়াই মানব হৃদয়ে অনন্তকাল ধরে চলছে। এ কারণে নিবৃত্তি পক্ষের দিকেই স্বয়ং ভগবান ছিলেন এবং নিবৃত্তি পক্ষেরই জয় হয়েছিল। এই নিবৃত্তি মার্গে যেতে গেলে যোগীকে কিভাবে অগ্রসর হতে হবে সে কথাই গীতার মধ্যে বর্ণিত হয়েছে। ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা SURADHUNI GITA র মধ্যে বলা হয়েছে তা অপূর্ব সৃষ্টি। পরম পরাৎপর পূজ্যপাদ গুরু শ্রী পঞ্চানন ভট্টাচার্যের পত্নী শ্রীমতী সুরধনী দেবী প্রণীত SURADHUNI GITA. প্রকাশক শ্রী প্রশান্ত চক্রবর্তী, গিরিজা লাইব্রেরি, অষ্টম সংস্করণ, দু হাজার তেরো জুলাই। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, অষ্টম শ্লোক, পৃষ্ঠা একশো চার।
परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय सम्भवामि युगे युगे।
সাধুবৃত্তি সংরক্ষণের জন্য, দুষ্কর্ম নাশের জন্য এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই, অর্থাৎ প্রকাশিত হই। তাৎপর্য, যিনি সদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন এমন যে সর্বব্যাপী ব্রহ্ম, তিনি সাধুদিগের পরিত্রাণের জন্য, ধর্ম স্থাপনের জন্য ও দুষ্কর্ম নাশের জন্য যুগে যুগে অবতীর্ণ হন। যথা দ্বাপর যুগে দশরথ গৃহে অবতীর্ণ, অর্থাৎ দশ ইন্দ্রিয় বিশিষ্ট শরীররূপ রথে ইড়া পিঙ্গলার মিলন রূপ যোগাবস্থায় অবতীর্ণ।
ইড়া পিঙ্গলার যে গতি হইতেছে, এই উভয় গতির মিলন হইয়া সুষুম্না পথে স্থিতিরূপ অবস্থার নামই যুগ। এই মিলন রূপ যুগাবস্থায় কর্মের অতীতাবস্থা। এই অবস্থার প্রকাশে দুষ্কর্ম বা দুষ্প্রবৃত্তির শত নাশ হইয়া যায় এবং কর্মের অতীতাবস্থার প্রকাশে কর্মের বর্তমান অবস্থা তখন থাকে না। সুতরাং সাধকের তখন বর্তমান অবস্থা হইতে পরিত্রাণ ও ধর্মের স্থাপনা হইয়া থাকে। ধর্ম অর্থাৎ আত্মধর্মরূপ প্রাণায়ামাদি ক্রিয়া। প্রাণায়ামং মহাধর্মং বেদানামপ্যগোচরং। এই ক্রিয়াযোগে স্থায়িত্ব রূপ অর্থাৎ স্থিতি হল প অবস্থায় ধর্ম স্থাপন, অর্থাৎ প্রাণকর্মের দ্বারা কর্মের অতীতাবস্থায় প্রাণের স্থিতিরূপ অবস্থা হইলে ধর্মের স্থাপন রূপ অবস্থা হয়। এই কর্ম প্রচারের জন্য শরীর রূপ ঘটে আবির্ভূত হন। এ কারণ বলিতেছেন, দুষ্কর্ম নাশের জন্য সাধুদিগের পরিত্রাণের জন্য যুগে যুগে অবতীর্ণ হই।
जन्म कर्म च मे दिव्यमेवं यो वेत्ति तत्त्वतः। त्यक्त्वा देहं पुनर्जन्म नैति मामेति सोऽर्जुन।
হে অর্জুন, যিনি আমার এই রূপ স্বেচ্ছাকৃত জন্ম অলৌকিক কর্ম যথার্থ রূপে জানেন, তিনি দেহত্যাগ করিয়া পুনর্জন্ম প্রাপ্ত হন না, কিন্তু আমাকেই প্রাপ্ত হন। তাৎপর্য, আমার স্বেচ্ছাকৃত জন্ম এবং কর্মের অতীতাবস্থার পরের অবস্থায় যেরূপ কর্ম হইয়া থাকে, সেই অলৌকিক কর্ম যিনি যথার্থ রূপে জানেন, অর্থাৎ প্রাণের ঊর্ধ্বগতিরূপ যে কর্ম, ইহা কোনো লৌকিক কর্ম নহে, আপনা আপনি প্রাণ কর্তৃক চঞ্চল প্রাণের ক্রিয়া হইতেছে। এ কর্ম কোনো লোক দ্বারা কৃত লৌকিক কর্ম নহে, এ কর্মের উদ্ভব ব্রহ্ম হইতে। সুতরাং শূন্যরূপী প্রাণ হইতে উৎপন্ন যে প্রাণ কর্ম, ইহা অলৌকিক কর্ম। এই কর্মের তথ্য যিনি যথার্থ রূপে জানেন,
তিনি দেহত্যাগ করিয়া পুনর্জন্ম প্রাপ্ত হন না, অর্থাৎ তিনি আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তি। তিনি উক্ত জন্ম ও কর্মের তত্ত্ব বিশেষ রূপে জানেন এবং তিনি সর্বদা আত্মধ্যানে রত থাকায় তৎধ্যানেই দেহত্যাগ করেন। তাই পরমাত্মাকে প্রাপ্ত হইয়া জন্মরহিত অবস্থা প্রাপ্ত হইয়া যান।
জং জং বাপি শরণ ভাবং ত্যজতন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতা। তাহাকে পুনর্জন্মরূপ এই ভবঘোরময় অবস্থায় আর পড়িতে হয় না।
वीतरागभयक्रोधा मन्मया मामुपाश्रिताः। बहवो ज्ञानतपसा पूता मद्भावमागताः।
আসক্তি, ভয় ও ক্রোধ শূন্য এবং মদেক চিত্ত হইয়া আমাকে আশ্রয় করিয়া আত্মজ্ঞান ও স্বধর্মে প্রবৃত্ত অনেকে আমার ভাব পাইয়াছেন। তাৎপর্য, চিৎ শব্দে আত্মা অর্থাৎ চঞ্চল প্রাণ যাহা চলিতেছে ইহাকে চিত্ত বা মন কহে। চঞ্চল প্রাণ হইতেই মন উপাধির উৎপত্তি। যাহারা এই চঞ্চল প্রাণের গতিকে স্থিরে লয় করিয়া স্থির প্রাণরূপ আত্মাকে আশ্রয় করিয়া বর্তমান প্রাণরূপ চিত্তকে স্থির প্রাণে অবস্থিত করাইয়া মদেক চিত্ত হইয়াছেন, তাহারা আসক্তি, ভয় ও ক্রোধ শূন্য হইয়াছেন এবং প্রাণকর্মরূপ আত্মধর্মে ও কর্মের অতীতাবস্থায় আপনাকে জানারূপ আত্মজ্ঞানে প্রবৃত্ত হইয়া আত্মভাব পাইয়াছেন। ক্রমশ প্রণাম।